বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভিউয়ার্স, দেশে প্রবাসে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, কাফা বিল মাউতি ওয়াইজা। প্রিয় দর্শক, সারাদিন সারা রাত ওয়াজ শুনলে যা না হবে তার চেয়ে বেশি দ্বিগুণ হবে একটা লাশ কিংবা একটা কবর দেখ। তার জন্য আমরা এসেছি বন্দর থানাধীন কলাগাছি ইউনিয়নের মোহনপুরের কবরস্থানে। শিশির ভাই, এই যে আমাদের মহিউদ্দিন শিশির ভাই আসছেন, একজন বিশিষ্ট সমাজসেবক, তিনি কবর জিয়ারত করে যাচ্ছেন। এখানে সবারই আসতে হবে, তাই আসুন আমরা সকলে মান গরিমা অহংকার সব ছেড়ে দেই, ছেড়ে দিয়ে কবরের চিন্তা করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করি। কারণ এখানে সবার আসতে হবে, কারণ আমার পূর্বপুরুষগণ চলে গিয়েছেন, আমাদেরও আজকে না হয় কালকে যেতে হবে পৃথিবী ছেড়ে। সুতরাং আসুন একে অপরের সাথে অটুট বন্ধুত্ব রাখি, আত্মীয় স্বজনদেরকে খুঁজে বের করি, কারোর সাথে যদি হিংসা বিদ্বেষ থাকে তা ভুলে যাই, কারণ এটা আমার নবীজির সুন্নাহ, এটাই হচ্ছে আমার নবীর আদর্শ। এজন্য আমাদের সবাইকে একটাই কাজ করতে হবে, সবাই পরস্পর সবাই সম্মিলিতভাবে এক থাকতে হবে, রীতিমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে জামাতের সাথে এবং হিংসা বিদ্বেষ ভুলে যেতে হবে, নিয়মিত কোরআন তেলাওয়াত করতে হবে, সন্তানদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ রেখেছেন সে আদর্শ তাদের কাছে উপস্থাপন করতে হবে। তো প্রিয় দর্শক, ভিউয়ার্স, এটাই আপনাদের কাছে আশা করছি এবং যারা যে যেখান থেকে দেখছেন সবাই এটাকে শেয়ার করবেন তাও আশা করছি। আমরা চলে যাচ্ছি অন্যত্র। এই অত্র মোহনপুর গ্রামে আপনার কলাগাছিয়ার এবং নদীর পূর্ব পারে যেটাকে বলা হয় শম্ভুপুরা, সোনারগাঁও থানাধীন শম্ভুপুরার লোক এখানে আসেন, তারা কবরস্থ করেন। যারা পৃথিবীর মায়া ছেড়েছেন, আলমের বরজখে শুয়ে আছেন, দুই পাশের লোকজন এখানে সমাহিত করা হয় যারা এখানে চিরনিদ্রায় শায়িত আছেন। এখানে দেখছেন আপনার বেলি ফুলের গাছ। দৃষ্টি নন্দনের সুপারি গাছ এখানে স্থাপন করা হয়েছে, যেখানে বুনন করা হয়েছে সুপারি গাছ। সুপারি গাছ এখানে বুনন করা হয়েছে, নানা রকম কাঠবাদামি গাছ আছে এখানে। পূর্বে যে জন্য ভিডিওটা করা, আসুন আমরা সকলে মিলে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে কবরকে স্মরণ করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে অন্যের সাথে বিভেদ ভুলে গিয়ে পরস্পর সম্পর্ক গড়ে তুলে রীতিমতো আমরা জীবনযাপন করব, এই প্রত্যাশায় সবার কাছে বিদায় চেয়ে এবং আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করব যেন আল্লাহ সব সময় আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ আদায় করার তৌফিক দান করেন, এই প্রত্যাশায় বিদায়। আসসালামু আলাইকুম।